নাই বারবার চেষ্টা করা হয়েছে বিএনপি কে ভেঙে ফেলার লোককে ভাঙলে ভাঙিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে না বহু চেষ্টা হয়েছে একমাত্র যে ওই ব্যারিস্টার সাজা নম ছাড়া আর কাউকে নিতে পারে না এবং আজকে অন্যান্য রাজনৈতিক দল যারা কি সঙ্গে আমাদের সঙ্গে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছেন তাদেরকেও রেহাই দেয় নাই এমনকি আমাদের আলেম উলামাদেরকে পর্যন্ত রেহাই দেয় না আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার অভ্যুত্থানে পরে তিনি যখন মুক্ত হলেন তার চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে হয়েছে কারণ তিনি ওই কারাগারে থাকা অবস্থায় তাকে স্টোভ পাজলিকের মাধ্যমে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল তারপরে তার শরীর খুব খারাপ হয়ে যায় তিনি এখন অভিজ্ঞতা আছেন চিকিৎসা গ্রহণ করছেন আমরা সবাই দেশবাসী তাকিয়ে আছি যে কবে তিনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন বন্ধুগণ আজকে আমাদের সভাপত্র চেয়ারম্যান আমাদের নেতা থেকে আমাদের স্বয়ং আমাদের চেয়ারপারসন দেশের তেলিগম খালাদা জিয়া অতুল হাই পার তাকে মিথ্যা সাজা দিয়ে মিথ্যা মামলাতে সাজা দিয়ে তাকে ছয় বছর বন্দি করে রেখেছে দুই বছর ওই আপনার পুরনো ঢাকার সেই একেবারে ইমল দৌড়াই করে বন্দি করে রেখেছিল তারপরে দুই বছর হাসপাতালে রেখেছিলেন বন্দি করে আর দুই বছর বাড়িতে গৃহবন্দি করে রেখেছিল তিনদেরকে হত্যা করার কথা আমরা ভুলে যাই নাই আমরা ভুলে যাই নাই জামায়াত ইসলামের নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য আমরা ভুলে যাই নাই আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী শাখকে ফাঁসি দিয়ে ভুলানোর কথা কোন অপরাধ ছিল না তাদের তাদের একটাই অপরাধ ছিল তার তারা গণতন্ত্র চাইতো অধিকার চাইতো তার অধিকার আমরা দেশের মানুষের অধিকারের জন্য আন্দোলন করতে বন্ধু বন্ধুগণ এই হাসিনার সরকার সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই দেশ থেকে রাজনীতিকে চিরতরে নির্বাচিত করবার জন্য একটা মাত্র দল তার দল থাকবে আর কোন দল থাকবে না এইভাবে সে পরিকল্পনা করে এগিয়ে যাচ্ছিল বন্ধুগণ প্রত্যেকে কি করেছে রাষ্ট্রের সমস্ত ব্যবস্থাটাকে ধ্বংস করেছে সব যে সমস্ত ইনস্টিটিউশন অর্থাৎ আপনার প্রতিষ্ঠানগুলো সেই প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে সবচেয়ে আগে করেছে নির্বাচন ব্যবস্থা ভোট দিতে যেতে পারবেন না ভোট যেতেই দিতে যাবে না তাই না যাও চোদ্দ সালে ভোট হয় নাই কোনো দিয়ে আটক করে রাখা হয়েছিল তার উপর নির্যাতন করা হয়েছিল তাকে কপি ঝুলিয়ে ঝুরিয়ে থেকে নিচে ফেলে দিয়ে তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল তাকে দেশে যেন না আসতে পারে তার ব্যবস্থা করে